আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে চরম লেভেলের হাড্ডিসার গরুগুলো আমাদের সামনে বর্তমানে আছে। তো তথ্য দেবো দর্শক, এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখেন একেবারে হাড্ডিসার বা অনেকেই পনমরা গরু বলেন, পনমরা গরু এগুলো আর কি, পনমরা গরু যেটা আমাদের এলাকাতে হাড্ডিসার বলে। তো দর্শক এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ রাখবো দর্শক, এই ছোট্ট চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবেন এবং নিত্য নতুন গরু ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই পাশে থেকে বেল বাটনটি প্রেস করে দিয়ে অল করে দিয়ে রাখবেন। অবশ্যই আপডেট সঙ্গে সঙ্গে চলে আসবে। আমরা শুধুমাত্র আপনাদের আপডেট দেওয়ার জন্য আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু হাটে আমরা যাওয়া আসা করি আপনাদের নিত্য নতুন গরুর ভিডিও দেখানোর জন্য। দর্শক শুরু করবো আমরা এই যে একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরুটার দাম দর দিয়ে। এই ফাঁকে একটু আশপাশে যদি একটু নজর ফিরে দেখেন প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু আছে। ইনশাল্লাহ তথ্য থাকবে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক অলরেডি দাম দর চলতেছে। আচ্ছা, আপনার কাছে যে দুইটা আছে কেমন বয়সের গরু এগুলো?
এলে ৮ দাঁত করে হচ্ছে।
একেবারে জোয়ান।
হ্যাঁ, ৮ দাঁত হচ্ছে।
আচ্ছা, ৮ দাঁত। দর্শক এই যে ৮ দাঁত বয়স। এই প্রথমটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছে ৬৮।
৬৮,০০০। আচ্ছা, সর্বোচ্চ আজকের বাজারে কত কাস্টমার দিচ্ছে?
ওই ৬০ ৬১।
৬০ ৬১। আচ্ছা, ৩-৪-এ বিক্রি ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই রকম।
এটাও ৮ দাঁত।
হ্যাঁ, এটাও না, ৬০-এর নিচে হবে ভাই।
এটা কি ৬০-এর নিচে? ২,০০০? ২,০০০? আচ্ছা, ৬২,০০০। দর্শক এই যে খুবই সুন্দর একেবারে ডবল বডির গরু এগুলো, তলা ভালো আছে। আচ্ছা, আরেকটু তথ্য দেবেন, যেহেতু এগুলো জোয়ান হয়ে গেছে, এগুলা কি আবারও হিটে আসার কোনো চান্স আছে?
তাহলে হিট আসবি, দল খাওয়া ফেলে হিট আসবি।
ভালো খাবার পেলে ইনশাল্লাহ 10-15 দিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হিট আসবি খাওয়া।
দর্শক এগুলা থেকে কিন্তু আবার আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারেন, জাত উন্নয়নের জন্য ওই গাভীগুলো ইউজ করতে পারেন। এই যে তলা কিন্তু যথেষ্ট ভালো, প্রত্যেকটা গরুর তলা ভালো আছে, মানে বাচ্চা খুব বড় বাচ্চাই আসবে ইনশাল্লাহ, ভালো ব্রিডিং যদি করাইতে পারেন। আর অবশ্যই গরুগুলোকে লিভার টনিক আর কৃমির ডোজ যদি দেওয়া যায় ইনশাল্লাহ বেশ ভালো একটা ফিডব্যাক আসবে। শুরুতেই ডবল বডির দুইটা গরুর দাম দর জানালাম আপনাদেরকে। তো অনেক অনেক গরু আছে দর্শক, হিউজ পরিমাণে আমদানি, সব হাড্ডি সারি দেখাবো। আর এই যে দেখেন আঙ্কেল এখানে দাঁত দেখাচ্ছে, ওনার কাছে তিনটা গরু মাশাআল্লাহ।
কাছে ৫টা ৬টা করে।
এই যে এখানে ফ্রিজিয়ানের যে জার্সি সেটাও আছে হাড্ডি সারের মধ্যে। গরু দেখে শুনে একেবারে খুঁটে খুঁটে দেখে গরুগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক, একেবারে মাশাআল্লাহ। এই যে একটা হাড্ডি সার, আর এইখানে আছে একটা হাড্ডি সার।
দর্শক এই যে এপাশে যে ফ্রিজিয়ান বলতেছিলাম বা জার্সির, এটার ফুল ভিউ এই হাড্ডিসার। দর্শক এই যে ফ্রিজিয়ান যেটা দেখতেছেন এটা হলো বয়সের দিকে 6 দাঁত, মোটামুটি 80-র নিচে, 75-76 হলে বেচা বিক্রি। এই যে এটা জোয়ান, যেটা হাড্ডিসার দেখতেছিলাম, এটা অলরেডি জোয়ান। আমরা যেহেতু দাম দর চলতেছে আমরা এই ফাঁকে শুনে নিলাম আর কি। মাশাআল্লাহ, এটা জোয়ান একবারে 8 দাঁত। আর এটার দাম নির্ধারণ করা হয়েছে 71-72 হাজার টাকা। আর এই যেটা জোয়ান এটা 55,000 টাকা দর্শক একেবারে। চলুন আমরা সামনের গরুগুলো একটু দেখি। অনেক বড় বড় হাড্ডিসার গরু এগুলো, প্রত্যেকটা কিন্তু ডবল ফ্রেমের গরু দর্শক। এই যে পাশে সুবিশাল একটা গাভী আছে, মাশাআল্লাহ। ভাই কয় দাঁত আছে এটা?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত, মাশাআল্লাহ, একেবারে ডবল বডি। এটা আসবে কেমন ভাই, মাসখানেক লাগবে?
না, আপনার 90 দিন লাগবে।
অল্প 3 মাস পর এটা আসবে। মানে রিসেন্টলি বাচ্চা ইয়ে করা হয়েছে নাকি বিক্রি করা হয়েছে এরকম?
বাচ্চা, আমি বাচ্চা ছাড়া কিনে আনছি দাদা।
হ্যাঁ, বাচ্চা ছাড়া কিনে আনছে, তাহলে খুব শীঘ্রই হিটা আসার কথা।
ও হিট আসবে 15-20 দিনের মধ্যে হিটে।
হ্যাঁ 15, সেটাই বলতেছি যে 15 দিন, আর প্রজেক্ট করা যায় 90 দিনের মোটা তাজা করার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ,
কেমন চাইছেন এটা?
95 দাম ভাই।
95,000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, সুবিশাল গাভী দর্শক। চাওয়া দাম যতই থাক ইনশাল্লাহ দাম দর করে নিতে হবে। তো কেমন বলতেছে আজকের বাজারে?
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, 80 80 ভাঙ্গে এরকম বলতেছি।
80-র নিচে বলছে। আচ্ছা, 80 হলে কি নিয়ত আছে, বেচা বিক্রি করা যাবে 80-তে?
না,
উপরে 1-2 হাজার,
তাও আরো বেশি, 5,000 পার হওয়া লাগবে।
85 পার। আচ্ছা, এটা কি কাটার জন্য নেওয়া যাবে এই অবস্থায়? পোষাবে?
কাটার জন্য নেওয়া যায় না, কিন্তু হার বেশি হবে কাটার জন্য।
কাটলে হার বেশি হবে, তবে কেউ যদি চায় এভাবে নিতে পারবে।
আর কেউ যদি চায় তো নিতে পারবে, সমস্যা নেই।
তবে বেস্ট অপশন হলো পালার জন্য, মোটা তাজা করার জন্য নিতে পারবে দর্শক।
ওটা তার জন্য সামনে কুরবানির জন্য সেল করতে পারবে।
আবার বাচ্চাও নেওয়া যাচ্ছে, বেশ বড় গাভী আছে, বাচ্চা টাচ্চা নেওয়া যাবে দর্শক। মোটামুটি বেশ বড়ই আর কি, হাইটেও বেশ ভালো, 85 টার্গেট রাখতেছে। আর এই যে দেখেন একটু ছোট সাইজে, এই যে ফ্রেশ ভাবে দেখাশোনা চলতেছে অলরেডি হাড্ডি সার করে এগুলো ইনশাল্লাহ। দর্শক এই যে এই পাশে একটা চরম লেভেলের হাড্ডি সার গাভী, মাশাআল্লাহ, একেবারে হাড্ডি সার, চড়াজীর্ণ অবস্থা। দেখা যাক কত দাম দর যাচ্ছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত চাচা?
নতুন জন বাবা।
নতুন জোয়ান। আজকের বাজারে কেমন দাম চাইছেন আপনি?
60,000। আচ্ছা দর্শক, এই যে দাম দর চাচ্ছে 60,000, চরম লেভেলের হাড্ডি সার, জরাজীর্ণ অবস্থা। আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন যে আজকের বাজারে সর্বোচ্চ ক্রেতা কত দাম বলছে কেনার জন্য?
কেনার জন্যে
হ্যাঁ, সবার উপরে কত বলছে?
সবার ওপর বলছি 50।
50,000। কেমন 2-3 হাজার বেচা বিক্রি করা যাবে? 52-53। কত দূর টার্গেট রাখছেন বাবা?
50 ওইরকমই বেচা কিনা। 50-এর ওপর।
50-এর উপর 2-3 হাজার ইনকার হলে বেচা বিক্রি নাকি?
5,000-এর মতো।
5-এর মতো টার্গেট, দেখা যাক কত দূর আগানো যায়। আচ্ছা চাচা টার্গেট রাখছে দর্শক 5,000। এই যেটা নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান, মাশাআল্লাহ, একেবারে বেশ ধরে লম্বা, কোয়ালিটি ফুল গাভী, কিন্তু একেবারে জরাজীর্ণ অবস্থা দেখেন, একবারে জরাজীর্ণ অবস্থা হাড্ডি সার। আর আমরা দেখবো এই পাশে আরো একটা আছে। চাচা কেমন আছেন? কয়টা আছে আজকে? একটা। কয়টা চাচা? এটা জোয়ান হয়ে গেছে মাশাআল্লাহ, জোয়ান। একটু দামটা বলেন তো কত চাইছেন?
65।
65। অনেক বেশি হয়ে গেছে চাওয়া দাম। একটু বেচা বিক্রিটা বলেন যে এটা হলে আমরা বেচা বিক্রি করতে পারবো।
60 পার হওয়ার লাগবে।
60 পার হওয়া লাগবে? এটা 60 পার হওয়া লাগবে, নিচে হবে না?
নিচে এলা গরু পাওয়া যায়।
এগুলা করে হচ্ছে না, বয়স বেশি তো, জোয়ান একটু বেশি মনে হচ্ছে দাম দর। তো একটু বলবেন যে আজকের বাজারে কাস্টমার কি 60 পার হয়েছে?
এখন পার হয়নি, পার হয়নি, পার হয় না, নিচে।
আচ্ছা এখনো বলেন, নিচে আছে কত? 55 56 এরকমই, 7 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 7,000 দাম।
আচ্ছা দর্শক, এই যে 57 পর্যন্ত বলছে, উনি চাচ্ছিল 60-এর একটু উপরে হলেই দেওয়া যাবে। আচ্ছা 500 1000 উপরে গেলে ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। বয়সের জোয়ান। আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়, দেখতে পাচ্ছেন আপনার, কিন্তু চারদিকে একেবারে ভরপুর আমদানি থাকে দর্শক। মানে 100টা দেখে একটা কিনতে পারবেন, এরকম ছোট বড় মাঝারি সবগুলো থাকে। তো যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করবেন এবং বিস্তারিত জানা বা গরু কেনার জন্য যোগাযোগ করবেন 01723081949 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে দর্শক। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।